ওই লালচর কারা দখল করেছে, চর ফাতেমা কারা দখল করেছে, একজনের জমি তিনজনের কাছে বেচেছে, সেই টাকা দিয়ে এখন স্বতন্ত্র নির্বাচন করছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবে, জেলা উপজেলার চেয়ারম্যান বানাবে, কালেকশন কইরা এখন উৎপাত করছে অনেক জায়গায়। কথা পরিষ্কার, আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাবো না। আমরা যখন মাঠে নামছি, লুঙ্গি কাঁচা দিয়েই নামছি মাঠে। কথা পরিষ্কার, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই জায়গায় এসেছি। কাজে আমাদের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবেন না। আমরা ভদ্রতার পরিচয় দিচ্ছি, আমরা বিনয়ের সাথে কথা বলছি, তার মানে আমাদের এই ভদ্রতা এবং বিনয়কে দুর্বলতা ভাববেন না। গণ অধিকার পরিষদ ছাড়াও যেহেতু বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল, যার প্রধান এখানে প্রতিনিধি পাঠিয়েছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা বিএনপি করেন, যারা তারেক রহমানকে নেতা মানেন, খালেদা জিয়া, জিয়াউর রহমানকে আদর্শ মনে করেন, সেই সমস্ত বিএনপির নেতা কর্মীরা তারেক রহমানের নির্দেশে আমাদের সাথে ইনশাল্লাহ থাকবে। তো কাজেই যখন এই ধরনের একটা প্রোগ্রাম করবেন, মঞ্চ করবেন, ডায়াস করবেন, বিএনপির লোক বসবে, যদি অন্যান্য দলের লোক আসে তারাও বসবে, সমাজের বিশিষ্ট জন বসবে, সকলের একটা রিপ্রেজেন্টেশন আমাদের সমাবেশে, আমাদের সামনের সারিতে, আমাদের কর্মকাণ্ডে যেন থাকে। সেটা হচ্ছে যারা প্রোগ্রামগুলো সমন্বয় করেন তারা এই কাজগুলো করবেন। তো প্রিয় উপস্থিতি, যেহেতু আজকে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণ সভা এবং দোয়া মাহফিল, আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। এই বাংলাদেশের মানুষের জন্য একজন নারী হিসেবে তিনি যে ভূমিকা রেখেছেন, অনেক পুরুষ প্রধানমন্ত্রী বা পুরুষ প্রধানমন্ত্রী তো ছিলেন না, রাষ্ট্রপ্রধান ছিলেন, তারাও সেই ভূমিকাটি নিতে পারেন নাই। অনেকে বলে যে গৃহবধূ থেকে, কারণ তিনি রাজনীতি করতেন না, তার হাজবেন্ড সেনা প্রধান ছিলেন, বাংলাদেশের একটা সংকটে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছেন। তার মৃত্যুর পরে জিয়াউর রহমানের সাথে যারা রাজনীতি করেছেন, তারা খালেদা জিয়াকে অনুরোধ করেছে যে আপনি আমাদের সাথে আসেন। এই দেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গ্রহণ করেছে। তার যে 19 দফা কর্মসূচি, কৃষি নির্ভর বাংলাদেশকে এগিয়ে নিতে খাল খনন কর্মসূচি, কৃষকের উৎপাদন বাড়ানোর যে পরিকল্পনা, আমাদের এই জনবহুল রাষ্ট্রের কর্মসংস্থানের লক্ষ্যে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে বিদেশে শ্রমিক পাঠানো, শিক্ষা স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত করা, এই ফিলোসফি, জিয়াউর রহমানের এই মিশন ভিশন এই দেশের মানুষ গ্রহণ করেছে।